আইওয়া অঙ্গরাজ্যের কাউন্টি সিটি ডিবিউকের সকালবেলার দৃশ্য দেখেন। ক্যামেরা ঘুরায় দিলাম। এই যে সকালবেলার সকাল, এখন কটা বাজে? ছটা পনেরো। সকাল ছটা পনেরো, যে ছটা দশে সূর্য উঠছে আর কি, দেখছেন? এই যে সকালের ডিবিউক, এই যে ঘাস আছে, গাছপালা আছে, ওই দূরে দূরে বাড়ি, পাশে বাড়ি আছে। বাইরে ঠান্ডা, তাপমাত্রা পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। হুম হুম ওই দেখেন, ওই যে স্টোর হাউস, ওই গাছপালা, হুম দেখছেন? পাশে যে তিনতলা বিল্ডিং আছে, তিনতলা, একটা দুইটা তিনটা। আমাদের এগুলো দোতলা অ্যাপার্টমেন্ট হাউস, যে স্টোরেজ। আপনারা বিকালে দেখেন পাঁচটা কত, আর আমাদের এখানে সকালে যে সূর্য উঠছে, সূর্য আমরা সূর্য দেখি পূর্ব আকাশে, আপনারা সূর্য দেখতেছেন পশ্চিম আকাশে। নিরিবিলি, শব্দ নাই, কুকুর নাই রাস্তাঘাটে। আমাদের ঢাকা সিটিতে তো কুকুরের একটা অঘোষিত গোডাউন হয়ে গেছে আর কি। কুকুর দূষণ বলা যেতে পারে, dog pollution in the metropolitan city, capital city of Dhaka, Bangladesh, বুঝছেন নি? সো কল্ড ক্যাপিটাল সিটি কুকুর, কুকুর দ্বারা সুন্দর। পরিবেশবাদীরা কুকুর রাস্তা রাস্তা লইয়া পালে না কেউ। এখানে তো কুকুর পালে, ওরা ঘরের মধ্যে রাখে, আগে মতে খায় ঘরে, কতগুলো আবার হাঁটতে নামায়, ওর পায়খানা পলিথিনে করে নিয়ে যায়, চলে যায়, ঘরে নিয়ে রাখে। তো যাই হোক, আমরা যে বাসায় থাকি সেখানে পেট not allowed, এখানে কেউ পোষা প্রাণী পালতে পারবে না, বিড়াল কুকুর এগুলো বাঁচা গেছে। এটা বাড়িওয়ালা ভালোই করছে, তাকে ধন্যবাদ, thanks to the home owners. তো এখন ওই যে আগামীকাল ঘাস কেটে নিয়ে গেল, ঘাস আবার বেশি বড় হয়ে গেলে জরিমানা হয়, বুঝছেন গাইস? ডিসিপ্লিন আছে। পাখিরা চলে আইছে, পাখি নিয়ে ছিল না, শীতে যখন বরফ পড়ে পাখিরা চলে গেছিল অন্য জায়গায়। এখন তাপমাত্রা আজকে ওই যে আমাদের দেশে ফেব্রুয়ারি মাসে যেরকম হয় সেরকম, আজকে পনেরো ডিগ্রি, উনষাট ডিগ্রি ফারেনহাইট, আর সকাল হলো পনেরো ডিগ্রি, হুম ফারেনহাইটের সেলসিয়াস নিলে হয় পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড আর কি, সেলসিয়াস। তা আমরা তো সেলসিয়াস চিনি, ফারেনহাইট, ফারেনহাইট আছে আমাদের দেশে। ওই জ্বর টর হয় না, আটানব্বই দশমিক চারের উপরে গেলে তো জ্বর টর হয়। তো এই হলো সেই সকাল, হুম এই হলো পূর্ব দিকের সিনারিও, পাশেটাই আছে এই বাইরে আবার বাতাস ঠান্ডা তো। ওই যে পাশের ওই যে বিল্ডিং দেখেন, গাছপালাগুলো দেখেন, কোনো ফল টল দেয় না, এই ধরনের গাছ আর কি। বিশাল এলাকা, লোক সংখ্যা কম। তো এই হলো এই অবস্থা। সকাল দেখলেন, বিকালের দেশে বসে সকালের দেশের খবর বলছি। আমাদের এখানে সূর্য পূর্ব দিকে, আপনাদের এখানে পশ্চিম দিকে। এই যে পৃথিবীটা যে গোল, বোঝা তো গেল নাকি, সাক্ষাৎ প্রমাণ। আর এই যে এখন কিছুক্ষণ আগে আপনাদের বিবিসি শুনতেছিলাম, এই যে মোবাইল দিয়ে এক সেকেন্ডে সাত ভাগের এক ভাগে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ বলছেন পৃথিবী ভ্রমণ করো এবং দেখো আমার সৃষ্টির বৈচিত্র্য, মানুষের ভাষা, দেশ কাল, বিভিন্ন দেশের সংস্কৃতি, ধর্ম, জীবনযাপন রীতি পদ্ধতি, আবহাওয়া, এগুলো কেমন ভিন্ন করেছি আমি। এটাই আমি যে শক্তিমান পরাক্রমশালী সেটা প্রদর্শনের জন্য। অতএব তোমরা ভ্রমণ করো এবং দেখো মিথ্যাচারীদের পরিণাম কী হয়েছিল সেটাই দেখতে বলছেন। কেননা মিথ্যা অলওয়েজ মানুষকে টানে, লোভ, লালসা, ক্ষমতার লোভ, সম্পদের লোভ, নারীর লোভ, এগুলো মানুষকে টানে। তো সবসময় ওগুলোর থেকে দূরে থাকতে বলছে, কিন্তু ওগুলোর দিকেই যায়। যেমন আদম আর হাওয়া, আদম অ্যান্ড ইভস, ওই যে নিষিদ্ধ বৃক্ষের কাছে গিয়ে মরল। ওটা নিষেধ না করলে হয়তো কোনোদিন খাইতেও নয়, এটা যাইতো ওনার কাছে। যেই নিষেধ করে দিল ওইটার দিকে আগ্রহ, ওই নিষিদ্ধ পরের জিনিসের দিকে লোভ লালসা, শয়তান এগুলো উস্কায় মানুষকে। তো আমরা সেখান থেকে বাঁচার জন্য সৃষ্টিকর্তার আশ্রয় প্রার্থনা করব। আল্লাহ বলছেন তোমরা যদি আমার আশ্রয় চাও, আমার কাছে সাবমিসিভ থাকো, আমি তোমাদেরকে প্রোটেক্ট করবো, এটা আল্লাহ বলছেন। হুম, অনেক আছে, অনেক জায়গায় আছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করছি আপনাদের সকলের জন্য।